দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে শুক্ল একাদশীর সময়সূচি। এই একাদশী তিথি শুরু হচ্ছে এগারোই ডিসেম্বর বুধবার রাত তিনটে চুয়াল্লিশ মিনিটে এবং শেষ হচ্ছে বারোই ডিসেম্বর বৃহস্পতিবার রাত একটা এগারো মিনিটে। বাংলায় চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের অগ্রহায়ণ মাসের শুক্ল একাদশীর সময়সূচি হল চব্বিশে অগ্রহায়ণ মঙ্গলবার রাত তিনটে চুয়াল্লিশ মিনিটে এই একাদশী তিথি শুরু হচ্ছে এবং পঁচিশে অগ্রহায়ণ বুধবার রাত্রি একটা এগারো মিনিটে এই তিথি শেষ হচ্ছে। এই একাদশী তিথি ভগবান বিষ্ণুর উপাসনার পবিত্রতম দিন। এই একাদশী তিথির শুরু থেকে শেষ পর্যন্ত কঠোরভাবে উপবাস করা উচিত। এই দিনে খুব ভোরে ঘুম থেকে উঠে স্নান সেরে পরিষ্কার পরিচ্ছন্ন জামাকাপড় পরে একটি কাঠের পাটাতনে ভগবান বিষ্ণুর মূর্তি স্থাপন করতে হবে এবং অবশ্যই সেই মূর্তির সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন এবং মূর্তিটিকে আমন্ত্রণ জানানোর জন্য মন্ত্র পাঠ করুন ও তুলসীপত্র দান করুন। এছাড়াও ভগবান শ্রী বিষ্ণুর সহস্র নাম পাঠ করুন এবং হরে কৃষ্ণ হরে রাম মহামন্ত্র একশো আট বার জপ করুন, পঞ্চামৃত এবং অন্যান্য নৈবেদ্য নিবেদন করুন এবং ভগবান বিষ্ণুর আশীর্বাদ প্রার্থনা করুন। এতে ভক্তের অতীতে করা পাপ থেকে মুক্তি পাওয়ার জন্য ক্ষমা প্রার্থনা করে। এই উপবাস তার পবিত্রতা এবং শান্ততার জন্য পরিচিত। যারা প্রতি মাসে এই উপবাসটি অগাধ ভক্তি ও বিশ্বাসের সাথে পালন করে তারা সুখ, সমৃদ্ধি এবং সমস্ত পার্থিব সুখ লাভ করে।